আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। আজ পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। এটি আউলিয়াবাদ আউলিয়াবাদ বাজার হতে রাস্তাটি এসেছে। আর ওই পাশের রাস্তাটি এসেছে ওই ওই দিকের ব্রিজ বল্লা রাস্তার ওই প্রান্ত হতে। দুটি রাস্তায় ওটি এসেছে ওই পাশ দিয়ে, এটি এই পাশ দিয়ে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বাড়ি, এখানে এসেছি আমি গত মাসের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে এখানে এসেছিলাম, ভিডিও করেছিলাম, ফেসবুক ইউটিউবে দেয়া আছে। আজকে আশেপাশে এসেছিলাম, তো এখানে আসার ইচ্ছে ছিল। আস্তে আস্তে এখন সাড়ে পাঁচটার উপরে বাজে বিকেল, আলো কম। বঙ্গবীর কাদের সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের, বীর মুক্তিযোদ্ধা সংগঠক লতিফ সিদ্দিকী, তাদের পৈতৃক নিবাস বাড়ি ছাতিহাটি কালিহাতি আর টাঙ্গাইলের এটি পৈতৃক বাড়ি। দূরের ওটি মসজিদ, সম্ভবত পারিবারিক। এই তাল গাছটি গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। দুষ্ট কবিরাজের কবিরাজি আর সম্পর্কে একটি ধারণা প্রচলিত আপনাদের জানিয়েছিলাম। এটি ওনার আপন বোন করেছেন শুনেছিলাম ওই দিন। আজকে নেমেই প্রবেশ করেছি।
আর এটি এখানে তো কোনো মানুষজন নেই আঙিনায় এই মুহূর্তে। এটি কি পানি ওঠানোর কুয়ো ছিল কিনা বুঝতে পারছি না। এই গাছটিতে সেদিন পেঁপে দেখেছিলাম, আজ নেই। তাল গাছের পাশে বেল গাছটি, বেল পাকিলে তাতে কাকের কি। এখন বেল পাকার সময়। আর এটি ওনার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি, যেমনটি ওই ভিডিওতে বলেছি, শুনেছিলাম ওরকমই। এগুলো অবহেলায় গড়ে ওঠা বিভিন্ন ই, এটিকে আমি জানি টপ বাগুন হিসাবে। এগুলা লাল পাকে, মিষ্টি লাগে। আর এই কবরস্থানটি সেদিন পরে শুনেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকীর পিতার পূর্বের ছিলেন যারা, নারী পুরুষ উভয়ই হতে পারে, তাদের কবর সমাধি। আসলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর পৈতৃক এই ছাতিহাটির জন্মভিটায় তার কোনো বসতঘর নেই। ক্যামেরা বরাবর ওই পাশে একটি ঘর দেখেছিলাম কয়েক বছর প্রথম এসেছিলাম যখন। এটি তো বললাম তার বোন করেছেন, কমপ্লিট হয়নি এখনো।
যাচ্ছি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের জন্ম পৈতৃক ভিটার পিছনের জঙ্গল অংশে। এখানে ওনার কোনো ঘর দৃশ্যমান দেখতে পাই না, সম্ভবত নেই এখন। এখানে এই বন জঙ্গল বন জঙ্গলেরই বসবাস। এটি বাড়ির মাঝ অংশ, পশ্চিম অংশ। জাম গাছটি বেশ পুরনো মনে হচ্ছে। ওদিকে গাছ রয়েছে, ওই পাশে ওগুলো দেবদারু দেবদারু গাছ, আহ ওটি চালতে গাছ হয়তো। ঝিঝি পোকার ডাক, তেলাকুচায় জড়ানো আঙিনা, সবুজ শস্য ধান ক্ষেত।
এটি ডুমুর গাছ, ডগডম গাছও বলা হয়। ডগডমের গোটা বানরের খাদ্য, মানুষও খেয়ে থাকে, ভাজি করে খাওয়া যেতে পারে, খায়। শুনশান আঙিনা, ছোট্ট একটি গাছ, নিম গাছ, বর্ষার কদম ফুল গাছ। এটি দক্ষিণ পাশে অচল ছোট ভাঙা একটি নৌকা। আহ এগুলো একজন মিলে, দুই চারজন মিলে ছোট ছোট চলাচলের জন্য হাট বাজার, পানি উঠলে এখন তো সব জায়গায় বর্ষা সংকুচিত, চারিদিকে রাস্তাঘাটে প্রতিবন্ধকতা, নদী নালায় পানি সেই প্রবাহ প্রবেশ নেই। এদিকটায় সেদিন আসেনি। আহ এটি একটি জলাশয়, খাল নাকি ছিল, এখন এরকম কচুরিপানায় পরিপূর্ণ। সূর্য পশ্চিম আকাশে, এখন প্রায় ছটা বাজার সতেরো মিনিট বাকি। বাঁশের একটি সাঁকো, এক বাঁশের, ধরার কিছুই নেই, জানি না কিভাবে পারাপার হয়। পাখিরা ঘরে ফিরিতেছে দেখতে পাচ্ছেন।
পিসের পিসের জলাশয় অংশ। এগুলো বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের বাড়ির পশ্চিম পাশের সব বাড়ি। জানি না এগুলো কাদের, হতে পারে ওনাদের ওনাদের ভাই ভাই ব্রাদারদের পুরনো গাছ সব। একটি কাক, সে মনে হয় বিস্ময়ে আমাকে দেখছে। একটি হলুদ পাখি। এটিকে গাব গাছ, এখন গাব ধরে কিনা জানি না। সেদিন এক হাটে গাব দেখেছিলাম, এটিতে দেখতে পাচ্ছি না। গাবের রং জালে দিলে সাদা কালার দূর হয়, টেকসই হয়। নৌকাতে আগে ব্যবহার করত। এটি ওনার ওনাদেরই বাড়ি হবে, স্বাস্থ্য ভাইটাদের হয়তো। এখানে কবর দেখতে পাচ্ছি, এনাদেরই বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী, আব্দুল লতিফ সিদ্দিকীর এনাদেরই পরিবারের কারো কবর।
এটি মুছে গেছে প্রায়, বোঝা যায় না। সরা গাছ, ভূতের ভূতের প্রিয় গাছ। মাছের আটকে রাখার জন্য ডোবা পুকুরেও দিয়ে রাখা হয়, নৌকার ভিতর দিয়ে রাখলে এতে মাছ পড়ে। এটি সেই সরা গাছ। মানুষ বলে থাকে সরাতলা থাকলে সরা সরাই গন্ধ বলে। জানি না সেটি এই সরাই কিনা, হয়তো এটি দেবদারু। এই পাশটাতেও সেদিন আসেনি, পিছন থেকে দেখলাম ওর পিছন অংশ। এগুলো হয়তো এনাদেরই এনাদেরই শরীকান্ত বাড়িঘর হবে। তেঁতুল গাছ, তেঁতুল গাছ, একটি তেঁতুল গাছ, পাকুড় গাছ, আড়া জঙ্গলে ভরা। তবে সেই যে আড়া জঙ্গলে থাকা মাকাল মাফাল ফল, পাঙ্কি চুঙ্কি, তারপরে মেচাক করা সেই ইটি, নামটি হলো কি, মটার, এগুলো এখানে অনুপস্থিত, দেখতে পেলাম না। একটি সিটকি গাছ, এটি এখনো বিলুপ্ত হয়নি, তবে নলখাগড়া চিকন চিকন বাঁশের মতো দেখতে হয়, সেগুলো এখন বিলুপ্ত। এক জাতীয় শিয়াল মোতা গাছ আছে লাঠির মতো, এগুলো দিয়ে দেখা যেত যে গ্রামে শিক্ষকরা তুলে এনে ছাত্রদের বলতো যা উঠিয়ে নিয়ে আয়, ভেঙে এনে ছাত্রদের পড়াশোনা না পারলে বেত্রাঘাত করা হতো, সেগুলো আজ বিলুপ্ত। বিন্না ছোপা তো আছে দেখা যায়, ধান খেতে ওই সবুজ ধান খেতে গবরা ঘাস হয় আগাছা, সেগুলো অবশ্য দেখা যায় আছে। আসলে মানুষের জানি না, মানুষটা মানুষই পৃথিবীটাকে বদলায়, বদলাবে, সে হোক ভালো সে হোক মন্দ। প্রকৃতি থেকে সব জিনিস হারিয়ে যাচ্ছে। এই মাকাল ফল বললাম, উপরে রং, এত রং সুন্দর, ভিতরে ছাই। অভিশাপের এক ফল বলা হয়। তো এগুলো বিলুপ্ত। জানি না মানুষের আচার আচরণের কারণে এগুলো বিলুপ্ত হয়েছে কিনা। দেখা যাচ্ছে যেখানে বাড়িঘর প্রতিষ্ঠা কিছু হয়েছে সেখানকার কথা ভিন্ন, কিন্তু ঘন আড়া জঙ্গলেও আসলে দেখতে পাওয়া যায় না। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের বাড়ির এই আঙিনাটা তো আড়া কাড়াতে ভর্তি, তবে এটি গভীর আড়ার মতো নয়। তো গভীর আড়াও আমি দেখেছি, আজকে দেখেছি, সেখানেও সেগুলি কোনো উপস্থিতি পাইনি। আসলে মানুষ তার চিন্তা, তার কথা, তার বাহি, তার ভিতর বাহির সব কিছুই সে আজকে বিষাক্ততায় পরিপূর্ণ। সেই মাকাল ফলের উপরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, চকচক করিলে শোনা হয় না, উপরে রং ভিতরে কালো। আসলে এসব উপমার মানুষ দেখিয়ে যেতে যেতে চোখে পড়তো, এক জায়গায় বলতো, মনে করিয়ে বলতো। আসলে এগুলোর আর প্রয়োজন হয় না, কারণ মানুষ নিজেই আজকে বিষাক্ত, তার কথা বিষাক্ত, চিন্তা বিষাক্ত, তার খাদ্য বিষাক্ত। কাজেই হয়তো হতে পারে বিষয়গুলো নাও হতে পারে, কিন্তু এগুলো প্রকৃতির থেকে যে হারিয়ে যাচ্ছে, যেমন রেললতা রেল রাস্তার পারে থাকা, সেগুলো আর চোখে পড়ে না। তো এগুলো যে হারিয়ে যাচ্ছে এটি তো সত্য। হ্যাঁ, সেই হারিয়ে যাওয়ার পিছে অবশ্যই কোনো কারণ আছে, সেটি যেটিই থাকুক, যেই কারণে থাকুক। আর মানুষ তো প্রতিনিয়ত এই পৃথিবীকে দূষণ করে চলেছে, এটি তো আর বলার অপেক্ষা রাখে না। তো এখন তার আঙিনার থেকে বের হয়ে যাচ্ছি ওই মসজিদের ওই প্রান্তে। ওই দিন ঢুকেছিলাম এই প্রান্ত দিয়ে, বের হয়েছিলাম আজকে যেখান দিয়ে প্রবেশ করেছি, আর আজকে ওইখান দিয়ে প্রবেশ করেছি, এখান দিয়ে বের হচ্ছি। কাক সেদিনও দেখেছি। কাক প্রতিটি প্রাণী বংশ পরিক্রমায় তার এলাকা আঙিনায় বসবাস করে থাকে। এই কাক কতদিন বাঁচে আসলে কেউ বলতে পারে না, এবং কাকের বুদ্ধি, চিন্তা শক্তি খুবই প্রখর। আমি একটি সত্য ঘটনা জানি, একজন এয়ার গান দিয়ে একটি কাক শিকার করেছিল, কাকের বাচ্চা নাকি একটা কাক শিকার করেছিল। পরবর্তীতে শিকার করার পরে সে মানে কাকটিকে মেরে ফেলে কৌতূহলবশত। তার তখন বয়স অত ছিল না, বেশ আগের কথা। তখন বন্য এসব শিকার করা এ করা তেমন কোনো ই ছিল না। তো যাই হোক, পরবর্তীতে সেই বাড়ি আর থাকে না, পরিত্যক্ত হয়, অন্য একটি প্রান্তে থাকে। কিন্তু মাঝে মাঝে তাদের ওই পুরনো বাড়িতে গেলেই দেখা যায় যে কাক তাকে ঘিরে ধরে এবং মাথার উপরে এসে ঠোকাবে, এরকম একটা অবস্থার সৃষ্টি করে বা ঠোকাতে চায়। তো এই ঘটনাটি পার্থক্য আজ যদি দুই হাজার পঁচিশ সাল হয়, এটি দুই হাজার সালের আগের ঘটনা হবে। তো জানি না সেই কাক বেঁচে আছে কিনা, তারা বলে গেছে কিনা। ভাষা তো জীবজন্তু পশুরা আছে, কিভাবে চেনে, এই সবগুলোই সব বিষয়গুলোই আসলে রহস্যজনক বিস্ময়।
এটি বল্লা প্রান্ত থেকে এসেছে, ওই ব্রিজের গোড়া থেকে বাম পাশে নেমে এসেছে আর সোজা চলে গিয়েছে ওটি আউলিয়াবাদ বাজার। সেই মসজিদটি, মসজিদ সংলগ্ন কবরস্থানটি, এখানেই সম্ভবত ওনার পিতামাতা শুয়ে আছেন। হ্যাঁ, যদি ভুল বলে না থাকি, গত ভিডিওতে এভাবেই বলেছিলাম, আজকেও আসলে ওভাবে জিজ্ঞেস করার চারদিকে লোক থাকলেও করতে পারিনি, আর ভিডিওকালীন চুপচাপই আছি। ওই যে বস্তার কোনাটি দেখতে পাচ্ছেন, রাস্তার এই পশ্চিম পাশের এই পুকুর, মোটামুটি এগুলোই বঙ্গবীর কাদের সিদ্দিকীর এবং তাদের শরীকান্তর সব আঙিনা আবাসস্থল। সেই ভূতের সরা গাছ আর একটি চোখে পড়ল। আচ্ছা, বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাবা মার কবর কি ওইটা ওইখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওই পিছনে যে কবর দেখলাম দুটো, ওই দুটা কার তাহলে?
দুটা তার দাদা দাদির কবর।
আর এই যে আপনার এই যে ওয়ালের ভিতরে
হ্যাঁ, এগুলো ওর মা বাবার কবর।
কার?
এটা বঙ্গবীর সিদ্দিকী।
না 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 না,
এনে এই দুইটা কার কবর?
মা ওই মা
মহিমা।
মাইমা মানে ওনার বাবার হলো
দাদি।
বাবা মা বাবার দাদির কবর, দাদারও দাদারও আছে।
হ্যাঁ, আরে হ্যাঁ, দাদারা আছে। হ্যাঁ, এনো আছে হলো সবটি গো মা বাপ চাচা চাচি খুবে।
আচ্ছা, আর আর এটা এটা ওনার বা এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো
আচ্ছা, আর ওই পশ্চিমে কবর দেখলাম একটা বাধা, ওই দুটা কার? সিদ্দিকী, হ্যাঁ লেখা,
অনু আগো মা গো ইয়ে গো এনে আত্মীয়
মানে এনাদেরই কবর আর কি এগুলা।
পারিবারিক কবর।
ও, আপনার বাড়ি এই গ্রামে?
স্বজন তাদের বাড়ি বাড়ি আমার এই বাড়ি। হ্যাঁ, এখানে
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে সিদ্দিকী সাহেবের বাড়ি এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি কিছুই করা কিছুই করে নাই।
হ্যাঁ, ওটাও না।
আচ্ছা, তো ঠিক আছে, এখন ছটা বাজে, সূর্য ডুবে যাবে কিছুক্ষণের ভিতরেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।